আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যেই প্রোডাক্টটা দেখাবো এটা অনলাইনে অনেক ভাইরাল lucky cream. লাকি ক্রিমের দেখবেন আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এবং এটা আমরাই প্রথম দেখিয়েছিলাম। তো নিউ দোলন কসমেটিক্সে এসে কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে নিউ দোলন কসমেটিক্স স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক ভাইরাল এবং মানে অনেক দিন ধরে এটা কিন্তু খুব পুরাতন, ঠিক আছে? এই প্রোডাক্টটা বা এই লাকি ক্রিমটা অনেক পুরাতন এবং অনেক দিন ধরে এটা চলছে ফেয়ারনেস করার জন্য। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই।
আবার চলে আসলাম আপনার ফ্যামিলি নিডসের নতুন একটা ব্লগ, একদম এক্সক্লুসিভ একটা ব্লগ। ধন্যবাদ। আমরা গত মোটামুটি দুই বছরের মতন আগে আমাদের একটা আপনার lucky cream একটা কম্বো ছিল, যেটা লাকি ক্রিমটা হচ্ছে নর্মালি আমরা ফেয়ারনেসের ক্রিমের জগতে ঐতিহ্যবাহী ক্রিম বলে থাকি lucky cream. নর্মালি অনেক আপুর আছে পার্লারে, অনেকেই এখন এটার সাথে জড়িত আছে বা অনেকে এখন সিঙ্গেলি আমাদের কাছ থেকে অনেকে নিয়ে এটা ইউজ করতেছে। তো এটা আলহামদুলিল্লাহ রিভিউ অনেক অনেক ভালো। যারা আপনার একবার নিতেছে তিনবার চারবার, এমন অনেক এমন অনেক কাস্টমার আছে যারা আমার আমার সাথে শুধু পরিচয় হয়েছে শুধু এই lucky cream দিয়ে। এই lucky cream দিয়ে অনেক মেয়ের বিয়েও দিয়ে দিয়েছি আমি। আপনার অনেক কালো মেয়ে আছে, আল্লাহ আল্লাহ কালো ফর্সা সবাই বানায়, কিন্তু স্পেশালি অনেক শ্যামলা মেয়ে যারা আছে আমার কাছ থেকে নিয়ে অনেক মেয়ে অনেক মেয়ে আলহামদুলিল্লাহ ফর্সা হয়ে গেছে। তো আপনার অনেকে সুন্দর, যেহেতু আমরা সুন্দরের পূজারী, সুন্দরটারই আমরা সবাই বেশি প্রাধান্য দেই, সেই জন্য আমরা আমাদের সুন্দর থাকার জন্য, সুন্দর করার জন্য, সুন্দর হওয়ার জন্য যে যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আলহামদুলিল্লাহ যার যতটুকু দরকার সে ওইরকম ভাবে চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ lucky cream এমন একটা কনসেপ্ট যেটা আপনার সুদীর্ঘ প্রায় বিশ পঁচিশ বছর আগে থেকে পরীক্ষিত একটা fairness set. Properly lucky ক্রিমটা হচ্ছে ফেয়ারনেস সেট। তো এই আমরা এই আপনার ফ্যামিলি নিডসের এই চ্যানেলে আমরা আগে যে ভিডিওটা দিছিলাম ওইটার আগে এবং পরে গত শীতেও আমাদের একটা ভিডিও ছিল। তো আলহামদুলিল্লাহ ওই ওই প্রত্যেকটা ভিডিওর হিউজ পরিমাণ আপনাদের রেসপন্স ছিল আমাদের সাথে, এবং আমাদের ক্রিমগুলো সবাই নিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এটা রেসপন্স ভালো করছে। তো আমাদের ক্রিমগুলো হান্ড্রেড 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 পার্সেন্ট কার্যকরী। যদি আমাদের একটা lucky cream set নেওয়ার পর আপনি কাজ না করেন, সেক্ষেত্রে আপনি এক এক সেটে পাঁচশো টাকা পুরস্কার পাবেন এবং পুরো সেটটা আপনার ফ্রি। এবং দোলন কসমেটিক থেকে আপনাদের আপনার গ্যারান্টি যে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। তো আজকে আমরা অনেকদিন পরে সেই আবার ঐতিহ্যবাহী ক্রিমটা নিয়ে চলে আসলাম। তো অবভিয়াসলি যে ক্রিমটা আছে সেটার মধ্যে কিছু একটা ভ্যারিয়েন্ট চেঞ্জ করছি, যে অনেক আপুরা আছে যারা আপনার স্কিনে ব্রণ, তো ব্রণের বেলায় আপনার ব্রণের জন্য বলে যে আলাদা করে লাকি ক্রিমের কোনো ভ্যারিয়েন্ট আছে কিনা, বা নর্মালি যে লাকি ক্রিমটা আছে ব্রণ থাকলে ফেসে আপনার ব্রণটা বেড়ে যায়। তো সেই জন্য আমরা আজকে লাকি ক্রিমের সাথে অ্যাড করব ব্রণের কিছু ইকুইপমেন্ট। দেন আপনার অনেক আপু আছে মেস্তা, তো মেস্তার জন্য তো সমস্যার জন্য তো স্পেশালি আমরা এই লাকি ক্রিমটা তো স্পেশাল শুধু আপনার আপনার ফর্সার জন্য স্পেশাল কাজ করে। তো আমাদের এই এই যে কম্বোটা আসছে তো অনেক আপনার ভেরিফাইড, যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। তো এমন একটা ভেরিফাইড একটা সেট, তো সেক্ষেত্রে সেটার সাথে অ্যাড হয়েছে আজকে মেস্তা বা মেলাজমা যে প্রবলেম এবং বয়সের চাপ, চোখের নিচে কালো দাগ, এগুলো টোটাল রিমুভ করার জন্য আজকের এই সম্পূর্ণ লাকি কম্বোটা।
আচ্ছা,
ফার্স্টেই যেমন আমাদের এক lucky cream তো অবশ্যই সবসময় যেমন ফার্স্ট অফ অল স্টিলম্যান, যেটা আপনি U S A formula made in Pakistan, এটা অনেকে বলে ইউএসএ প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু অবশ্যই এটা কিন্তু ইউএসএ প্রোডাক্ট না, এটা হচ্ছে এটা তো কোম্পানিটা হচ্ছে the Stillman company, company হচ্ছে ইউএসএ, স্টেবল হয়েছে উনিশশো একাশি সালে, কিন্তু এটা ম্যানুফ্যাকচার এবং মার্কেটিং করেছে পাকিস্তান।
হুম হুম
এই যে উর্দু লেখা আছে পিছনে। আর এইটা হচ্ছে আপনার আপনার এই লাকি ক্রিমের মেইন কনসেপ্ট। যদি এই প্রোডাক্টটা আপনার অথেন্টিক না হয়, পুরো ক্রিমই আপনার কোনো কাজে আসবে না। সেই জন্য আমরা এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের পরবর্তীতে আপনারা আমাদের আমাদের খোঁজেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে স্টিলম্যান, আর এটা হচ্ছে থাইল্যান্ডি পপ ক্রিম, এটা সম্বন্ধে বলার কিছু নাই।
টপ ক্রিম
এরপরে থাইল্যান্ডি আপনার এই বারমায়া এই আর্চিপাল, এরপরে আছে পাকিস্তানি ফর্মুলা হোয়াইট গ্লো লায়লা, যেগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা ক্রিম, সীসা মুক্ত।
আর্চি,
পাকিস্তানি ক্রিম তো আমরা জানি যে এগুলোর সাথে সীসা থাকে, তো সীসা ফেসে ফেসে এফেক্ট করে, এগুলো হচ্ছে সম্পূর্ণ সীসা মুক্ত ক্রিম।
জি জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এটা কোনো সাইড ইফেক্ট নেই তো ভাইয়া?
আমি তো আগেই গ্যারান্টি দিয়ে দিলাম যে যদি কোনো সেটে কাজ না করে এফেক্ট করে, প্রতি সেটে সেটের দাম ফ্রি, লাগে পাঁচশো টাকা এবং নিউ দোলের পক্ষ থেকে গিফট।
আচ্ছা,
তারপরে আমাদের নিয়ে আসছি আপনার ব্যাটনোভেট সি বা এন, এটা আপনার স্কিন বেঁধে। আমি ফার্স্টে বলছি যে আজকে আমাদের স্পেশাল যে ভিডিওটা, এটা হচ্ছে আপনার মেলাজমা, পিম্পল এবং আপনার স্কিন ড্যামেজ রিকভার টোটালি এরকম একটা। তো যাদের স্কিন শুধু ফেয়ারনেসের জন্য নেবেন তারা নেবেন হচ্ছে আপনার ব্যাটনোভেট সিটা, আর যারা স্কিনের মেস্তা বা এরকম প্রবলেম, ব্রণ এরকম প্রবলেমের জন্য নেবেন তারা নেবেন ব্যাটনোভেট এনটা। তারপরে আছে এটার সাথে আমরা অ্যাড করে দিচ্ছি আপনার অ্যাক্টিভ ফর্সার জন্য ফর্সার অ্যাক্টিভ ব্রাইট ক্রিম, এবং আছে আপনার যাদের স্পটের জন্য নেবেন অ্যাক্টিভ স্পট ক্রিম। তারপরে আছে টোয়েন্টি ফোর কে গোল্ড, আপনার সাদর ব্র্যান্ডের থাইল্যান্ডি সাদর ব্র্যান্ডের দুইটা সিরাম, এবং ইন্ডিয়ান ক্লোবজি, যেটা আপনার ক্রিমের গুণগত মান এবং ক্রিমের স্ট্রাকচার ঠিক রাখতে সাহায্য করে। এরপরে হচ্ছে আপনার ফেয়ার অ্যান্ড লাভলি, এটা দেশি ক্রিম, যারা আপনার ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে, যদি আপনার ইন্ডিয়ানটা নিতে চান, দেশিটা নিলে ঠিক থাকবে। ওই এখন আসছে মূল কথায়। নর্মালি আমরা যারা মেলাজমা বা স্কিন ড্যামেজ বা স্কিনে আপনি বিভিন্ন রকম এই চোখের নিচে ভাঁজ পড়া, কালো দাগ বা স্কিনে লাল তিলা, সাদা তিলা, কালো তিলা এরকম প্রবলেম জন্য নিতে চান, এই এই সেটের সাথে এক্সট্রা অ্যাড করে দিব হচ্ছে আপনার মেডিসিলিক অয়েন্টমেন্ট জেল, যেটা আপনার স্কিনের বিভিন্ন রকম ড্যামেজ রিকভার করার জন্য, মেলাজমা প্রবলেমের জন্য, দেন আপনার স্কিনের লাল তিল, কালো তিল এগুলো দূর করার জন্য, এটা হচ্ছে এই সেটের সাথে এক্সট্রা অ্যাড করে দিব।
মেডিসিন,
এটা হচ্ছে আমাদের আজকের এই নতুন সংস্করণ। আর যারা যারা আপনার পিম্পলের জন্য নিতে চান, যাদের স্কিনে ফর্সা দরকার, পাশাপাশি স্কিনে পুরো মিনিমাইজ মানে গর্ত, আপনার স্কিন আপনার স্কিনে পুরো মিনিমাইজের সমস্যা আছে, এরপরে আপনার পিম্পলের সমস্যা আছে, পিম্পলের বিচির সমস্যা আছে, সে তারা আপনার প্রতিটা সেটের সাথে একটা একনি স্টার জেল ইউজ করে দিবেন।
হুম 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 মানে একনির সমস্যা আছে যাদের।
তো এখন আসি <coughs> মূলত প্রাইস দিকে।
জি,
তো আমাদের আগে আইটেমটা ছিল হচ্ছে দশটা, তো আজকে আমাদের আইটেমটা একটা আইটেম বাড়ায়, যেহেতু এটা কার্যকারিতাটা দেন আপনার আপনার ফেসে লং টাইম স্টে করার জন্য এটার সাথে দুইটা একটা আইটেম অ্যাড করে দিচ্ছি। আগে আমাদের আইটেমটা ছিল আপনার দশটা, এখন আইটেম পাবেন হচ্ছে এগারোটা। এগারোটা আইটেমের মধ্যে থাকবে ফর্সার জন্য যারা নেবেন, এগারোটা আইটেমের মধ্যে থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আর যারা স্পট যারা ফর্সার জন্য নেবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
কোনটা কোনটা ভাইয়া? হ্যাঁ, আচ্ছা,
যারা যারা স্পটের জন্য নেবেন অ্যাজ লাইক সেম, শুধু খালি এই দুইটা ক্রিম এক্সচেঞ্জ হইব, তাহলে আবার হইব এগারোটা এগারোটা।
এক্সচেঞ্জ হয়ে এক্সচেঞ্জ হয়ে এই দুইটা হবে।
হ্যাঁ, তো আপনার lucky cream ফ্যানেসের যে কম্বোটা সেটা আমরা প্রাইসটা আগে রাখছি ষোলোশো পঞ্চাশ টাকা। ফ্যামিলি নিশ্চয়ই ভিউয়ার্স আগের ভিডিও গুলোতে দেখছেন যে আইটেম একটা বাড়ছে বাট দাম বাড়ে নাই, যদিও এখন সবকিছু দামের যুগ, সবকিছু দাম এখন বেড়ে গেছে, তারপর আমরা দামটা ঠিক রাখছি শুধু একমাত্র আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারের কথা চিন্তা করে। এবং এক্সট্রা যে দামটা বাড়বে সেটা হচ্ছে যদি আপনার এই সেটের সাথে আপনি এক্সট্রা ফেয়ার অ্যান্ড লাভলি ইন্ডিয়ানটা অ্যাড করেন সেক্ষেত্রে দুশো টাকা বাড়বে, আঠারোশো পঞ্চাশ টাকা হবে। আর যদি কেউ মেডিসিলিক দিয়ে নিতে চান এই আইটেমটা সব থাকবে। যদি আপনি মেডিসিলিক মেস্তার জন্য নিতে চান, মেস্তা লাল লাল তিলা সাদা কালো তিলা এগুলো দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা এটা দিয়ে নিলে। আর ইন্ডিয়ানটা দিয়ে নিলে আপনার পড়বে একুশশো একুশশো পঞ্চাশ টাকা। আর যদি বরণের জন্য নেন সেক্ষেত্রে পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। আর যদি ইন্ডিয়ানটা দিয়ে নেন অ্যাজ লাইক সেম একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া,
জি, আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি চার্জ কি অ্যাডভান্স দিতে হবে?
ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, যেহেতু আমাদের অনলাইন সিস্টেম ডেলিভারি চার্জটা আগে আমাদের থেকে নিয়ে নেয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।